দাদাবাবু, ও দাদাবাবু, আপনারা নাকি কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম নিতে যাচ্ছেন, তা কোন প্রাইসে নেবেন, পাইকারিটা না খুচরোটা? দাদাবাবু, আমাদের এই প্যাকেজে কিন্তু আরেকটা অন্তর্ভুক্ত প্যাকেজ ছিল, সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। একেবারে স্যাটা ভেঙে দেবে, স্যাটা ভেঙে দেবে। ওখানেও সবসময় ওরা টেটা কুড়াল নিয়ে বসে থাকে, হ্যাঁ, প্রস্তুত থাকে। চাইলে ওটা কিন্তু নিতে পারেন, অন্তর্ভুক্ত ছিল। একেবারে স্যাটা ভেঙে দেবে দাদাবাবু। তো কোনটা নেবেন, পাইকারিটা না খুচরোটা? হ্যাঁ, দুদিন পর পর একটা তাল তুলে দিয়ে বেড়ান, আপনাদের এটা লাগবে ওটা লাগবে। এই আপনারা পেয়েছেন নাকি বলুন তো? এটা কি আপনাদের বাপ দাদার সম্পত্তি যে যখন যা চাইবেন তাই পাবেন? হ্যাঁ, আপনাদের দেশের মিডিয়া কর্মীগুলো একটা বাংলাদেশকে নিয়ে যে একটা অপপ্রচার শুরু করে দিয়েছে, এই এদেরকে চাকরি দেয় কেন বলুন তো? এদেরকে দিয়ে রাস্তার পাশে মলম বিক্রি করাবেন, খাউজানি চুলকানি মলম বিক্রি করাবেন, দ্বিগুণ টাকা পয়সা ইনকাম করতে পারবেন দাদাবাবু। এদেরকে দিয়ে সাংবাদিকতা মানায় না। আর আপনারা এত সম্পত্তি দিয়ে কি করবেন? আপনারা কি আমাদের জন্য আলু পেঁয়াজ পাঠাবেন? হ্যাঁ, দুদিন পর পর এটা লাগবে ওটা লাগবে, নাকি আপনাদের হাগার জায়গা নেই, মুতার জায়গা নেই, তাই যে আপনারা এত এত জায়গা জায়গা করতেছেন? আপনারা পেয়েছেন নাকি বলুন তো? হ্যাঁ, আপনারা এটা চান ওটা চান, আপনাদেরকে সব দিয়ে দিতে হবে কেন? কি পেয়েছেন আপনারা? এই ভাগ্যিস কপাল ভালো যে আপনারা আমাদের ব্রাহ্মণবাড়িয়া চাননি। ব্রাহ্মণবাড়িয়া চাইলে ওখানে একেবারে স্যাটা ভেঙে দিত দাদাবাবু। হ্যাঁ, কারণ ওখানে কিন্তু 10 টাকা নিয়েও মারামারি হয়। এদেরকে নিয়ে আমরা আমাদের বাংলাদেশের মানুষ সবসময় আতঙ্কে থাকে, কারণ ওখানের মানুষ 10 টাকা নিয়েও কি মারামারি হয়, কাটাকাটি হয়। হ্যাঁ, ওখানটা চাননি, কপাল ভালো, না হয় একেবারে সেটা লাল করে দিত, গোয়া মারি দিত একেবারে। দাদাবাবু, আপনারা কি পেয়েছেন? আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন দাদাবাবু। দুদিন পর পর এটা লাগবে ওটা লাগবে, মনে হয় যে আপনাদের বাপদাদার সম্পত্তি কিনে দিয়ে রেখে গেছে, আপনারা যা চাইবেন তখন তাই আপনাদেরকে দিতে হবে। তো কোনটা নেবেন, পাইকারিটা না খুচরোটা? আপনারা কাজ করুন তো, আপনারা রাজাবাবুর 10 টাকা পরোটা কিনে আনলিমিটেড ভাজি কিনে খেয়ে মরে যান তো। আপনাদেরকে আর ভালো লাগতেছে না, সহ্য করতে পারতেছি না দাদাবাবু। দুদিন পর পর এটা লাগবে ওটা লাগবে, যা একটা অবস্থা শুরু করে দেন আপনারা। আপনাদের কোনো কাজ কাম নেই, মাথায় কি সবসময় বাংলাদেশ দখল করার জন্য বসে থাকে নাকি? কিপ পিক কিপ পিক করে, হ্যাঁ, পাগল ছাগল কোত্থেকে আসে ওরা। কপাল ভালো যে আপনারা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া চান না, বাপরে একেবারে সেটা ভেঙে দিত। এক কাজ করুন দাদাবাবু, আপনাদের সুবিধার্থে আমরা আপনাদের জন্য এইটুকু করতে পারি, আপনাদের সুবিধার্থে আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে কয়েকটা পোলাপান পাঠা দিতে পারি আপনাদের ওখানে গিয়ে আপনাদের গোয়া লাল করে দেওয়ার জন্য। ঠিক আছে, আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু এই কাজটা করতে পারি। আপনারা চেয়েছেন বুবুর সাথে অবৈধ সম্পর্ক করার জন্য, আমরা সেটাও দিয়েছি। তারপর চেয়েছেন বুবুর সাথে এক বেডে শোয়ার জন্য, দাদার সাথে এক বেডে শুইতেও চেয়েছেন, সেটাও আমরা দিয়েছি, উন্মুক্ত করে দিয়েছি।
তারপরও আপনাদের তৃপ্তি মোচে না। আপনারা যা শুরু করে দিয়েছেন, আল্লাহর গজব পড়বে আপনাদের উপর। হ্যাঁ, আপনাদেরকে আর দেখতে ইচ্ছা করতেছে না দাদাবাবু। এক কাজ করুন আপনারা, এই যে রাজাবাবু, রাজাদার 10 টাকার পরোটা কিনে আনলিমিটেড ভাজি কিনে আপনারা খেয়ে মরে যান তো, ভালো লাগতেছে না। একেবারে সেটা ভেঙে দেবে, ভেঙে দেবে। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার থেকে লোক পাঠাবো কিন্তু, বেশি বাড়াবাড়ি করবেন না। দুদিন পর পর একটা তাল বাহানা শুরু করে দেন, ওটা লাগবে, ওটা লাগবে। পাগল ছাগল। বন্ধ করুন আপনাদের এসব, বন্ধ করুন।